ভাই এগুলো কিনে দাঁড়িয়ে আছে আর ভাইগুলো বারো মাসে আসছে মা বোনা ওরে ভাই এত নরম এত তুলতুলে ভাই এরম চাইনি কাতার হয় না এগুলো ওয়াশ করা যায় ভাই হ্যাঁ একদম ওয়াশ করা যাবে ওয়াশিং মেশিন ওয়াশ করা যাবে এবং হাতে ওয়াশ করা যাবে এগুলো রং কষ কালার গ্যারান্টি আছে ভাই যেরকম আছে ঠিক ওরকম থাকবে এক বিন্দু রং কষ উঠবে না আচ্ছা চলেন তাহলে কিছু প্রিন্ট আপনাদেরকে দেখিয়ে প্রিন্ট গুলো দেখাই দিচ্ছে একটা একটা করে প্রত্যেকটা কালারই অসাধারণ ভাই কোনটা দেখে কোনটা নিবেন কল্পনা করা যাবে না মানে খুবই স্ট্যান্ডার্ড কালারের মধ্যে কিন্তু আছে আপনাদের কাঁথাগুলো দেখাচ্ছি আপনারা হচ্ছে বারো মাস ব্যবহার কিন্তু করতে পারবেন এগুলো হচ্ছে কত ফিট ভাই কত ফিট হবে সবচেয়ে ফ্যামিলি সাইজ সবচেয়ে বড় সাইজ সাত ফিট আট ফিট আচ্ছা সাত ফিট ভাই আট ফিট এগুলো আবার সিলাই টিলে ছুটে যাবে না তো ভাই কেন সিলাই ছুটবে এটা অটোমেটিক মেশিনে সিলাই করা মানুষের সিলাই করলে ভুল হতে পারে কিন্তু মেশিনে সিলাই করলে ভুল হবে না আর আমি সিলাইটা একটু দেখাই দিচ্ছি কাজটাকে একটু দেখান এই যে সিলাইয়ের কোয়ালিটি দেখেন উপরে যেরকম মানে এই ফার্স্ট যেরকম সিলাই করা মানে উভয় পাশে সেম সেলাইটা থাকে সেম সেলাই করা আচ্ছা আচ্ছা ওকে মানে উভয় পাশে কিন্তু সেম সেলাই করা কেন থাকে সেম সেলাই করা আচ্ছা দারণ এর नेक्स्ट হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখা বিয়ারদেরকে প্রত্যেকটা কালারে সুন্দর আর যারা হচ্ছে আপনার নেবেন তারা স্ক্রিনশট নিয়ে নেন স্ক্রিনশট নিয়ে নিলে আপনার পছন্দের কালারটা আপনি হ্যাঁ নিতে পারবেন স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো WhatsApp আছে ওখানে যোগাযোগ করবেন ওকে দেখেন এই একটা প্রিন্ট আছে এগুলো খুবই অসাধারণ একটা প্রিন্ট আচ্ছা দাম কত রাখবেন এগুলো ভাই দাম একদম রিজনেবল প্রাইজে দিয়ে দেব যারা দুইটা নেবে তাদের জন্য সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে দুইটা নিলে আর হচ্ছে প্রত্যেকটা প্রাইস আমরা এখন বলে দিচ্ছি প্রাইসটা হচ্ছে মাত্র 1950 টাকা ওকে মাত্র 1950 টাকা দেখেন কত সুন্দর আপনারা অরিজিনাল চাইনিজ কাঁথা কিন্তু হচ্ছে ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন জি আচ্ছা খুবই সুন্দর সুন্দর কালার আছে আপনারা দেখায় আপনাদেরকে আর এগুলো বলবো হচ্ছে স্টক কিন্তু খুব সীমিত আছে ভিউয়ার্স এই যে দেখেন এই আরেকটা প্রিন্ট অসাধারণ আর এগুলো যে অরিজিনাল চাইনিজ কাঁথা ভাই বলতেছেন

আচ্ছা সম্পূর্ণ আলাদা এগুলা অনেক সফট কোয়ালিটির ওকে এগুলো যখন আপনারা গায়ে দিবেন গা থেকে ছাড়তে মঞ্চে মানে এত সুন্দর সুন্দর হচ্ছে কথাগুলো হবে প্রত্যেকটা কাতায় সুন্দর আমি দেখেন এগুলো সাইজটা কত বড় আমি একটু দেখাই দিচ্ছি সাইজটা আমি শুয়ে থেকে দেখছি দেখেন বিউসরা এই যে দেখেন এখানে হচ্ছে অনায়েশে দুইজন এই যে ভাইয়ের পোষক সমস্যা নাই ভাই এই যে অনায়েশে দুইজন পাশাপাশি আরেকজন আরেকজন শুতে পারবে কিন্তু পারফেক্ট হচ্ছে দুইজন হ্যাঁ দুইজন তিনজন অনায়েশে আপনি শুতে পারবে শুইতে পারবে কিন্তু আচ্ছা আচ্ছা ওকে আবার বলছে এগুলো আপনারা ওয়াশ করতে পারবেন সেক্ষেত্রে শুকাতে কত কতক্ষণ সময় লাগে ভাই শুকাতে ভাই 1 ঘন্টা সময় লাগবে এক ঘন্টা শুকিয়ে যাবে না কারণ এটা হচ্ছে ভিতরে মাইক্রো ফাইবার দেওয়া আছে ফাইবারটা হচ্ছে কচু পাতার মতো পানি ধরে রাখে না জোরে যায় আহ আচ্ছা আচ্ছা সেකට তো আত্রেই হচ্ছে শুকিয়ে যাবে এই দেখেন প্রত্যেকটা প্রিন্টে কিন্তু হচ্ছে একদম মারাত্মক এই প্রিন্টে দেখেন এই প্রিন্টে কত সুন্দর মানি হচ্ছে মনে হয় যে একদম ফুটে উঠছে দেখেন না 3D ও দেখেন খুব সুন্দর আর এত পরিমাণ ঘন সেলাই করে দেওয়া আছে যেমন সুন্দর যে তেমন সফট এবং আরামদায়ক হবে ওকে চলে এটা হচ্ছে কিং সাইজের মধ্যে দাম পড়বে মাত্র 1950 টাকা যার যেটা পছন্দ হবে ভিউয়ারস স্ক্রিনশট নিয়ে রাখেন সারা বাংলাদেশে আর কালারটা যেরকম আছে ঠিক এরকমই থাকবে এক রং কষ উঠবে না 5 বছরের রঙের এর গ্যারান্টি আছে ওকে পাঁচ বছর কিন্তু রঙের গ্যারান্টি আছে এই কালার গুলো দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার যারা মিডল এজ এর মানুষরা আছেন তারা কিন্তু এই ধরনের কালার গুলো অনেক চুজ করে থাকেন তো বাবা মাকে চাইলে এগুলো হচ্ছে উপহার দিতে পারেন কিন্তু এগুলো আছে আপনারা এসি নিচে বা

ওকে এর পাশাপাশি হচ্ছে ওয়া ওয়া লাস্ট আর প্রিন্ট মানে এটা এত লাস্টে কেন ভাইয়া প্রত্যেকটা কালারই ভাই সুন্দর মানে কোনটা রেখে আসলে কোনটা রাখবেন মানে দিতে দন্ত পড়ে গেল দিতে দন্দ ফেলে যাবেন এই যে লাল গোলাপ চলে দেখেন এই আর একটা সুন্দর একটা প্রিন্ট এই প্রিন্টটা আসলে অনেক চমৎকার দেখেন না একবারে গোলাপ তিনটা গোলাপ বড় বড় গোলাপ দেওয়া আছে আচ্ছা তিনটা গোলাপ ফুল একসাথে দেওয়া আছে এটার প্রাইসটা পড়ছে 1950 টাকা। চলে না আরেকটা লাস্ট 1950 টাকা। এই যে লাস্ট কালারটা লাস্ট আরেকটা কালার আছে। এটাও আপনি নিতে পারবেন তো সেক্ষেত্রে যদি কেউ আপনাদের এখানে সরাসরি এসে দেখে শুনে নিতে চায় কিভাবে আসবে? নিতে হলে আমাদের ঢাকা শ্যামলী স্কয়ার বা শ্যামলী হল বল্লভ চলে। ওখানে নিচতলায় 150 নম্বর शॉप আপনার ওয়ান্ডার কালেকশন বিলিতে আসলে দেখে নিতে পারবেন। দেখে নিতে পারবেন কিন্তু ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে অনলাইন থেকে অর্ডার করতে চাইলে কিভাবে অর্ডার করবেন? স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো WhatsApp আছে ওখানে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। যে কোনো জায়গায় নিতে পারবেন। ওকে সোভিয়াস সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন আর যারা আসতে পারবেন স্ক্রিনের যে নাম্বার আছে সেই নাম্বার আছে যোগাযোগ করবেন